এই ফুটেজ দে।
এবং ছুটির পয়সা ওনাদেরকে দেওয়া হয়েছে তিন মাসের বেতন সহকারে। যেমন মনে করেন আমি পাইছি।
বন্ধ দিয়ে এলেছে অনেক দিন, প্রায় ছয় সাত মাস ল্যাব চলতে আছে।
জোরে বল।
ল্যাব চলার কালে কিন্তু আমরা আটকা বন্ধ করে দিয়ে দিছে, ডেনিমের লোকরা বন্ধ করে দিয়ে দুই মাস তিন মাস আগে আমরা বন্ধ করে দিয়া টাকা পয়সার কোনো ইয়া নাই। আজকে আমরা টাইম দিছে টাকা পয়সা ফুল দিব, দিবার কথা কই আজকে আমরা টাকা দেবো পঁচিশ পার্সেন্ট, পনেরো হাজার, ষোলো হাজার, কেউ আট হাজার, কেউ নয়টা নয় হাজার। আমরা কি এটার লাইনে এত বছর চাকরি করছি? শ্রমিক কি এটার লাইনে চাকরি করছি এত বছর? আমরা কষ্টটা কেউ বুঝতো না।
কি চান কি চান
আমরা নাসা কোম্পানি চাকরি করি,
কি চাইতেছেন এখন?
যে আমরা চাইতেছি আমরা সব প্রাপ্য আমরা একসাথে দিয়ে দেবো, একশো পার্সেন্ট একশো পার্সেন্ট বুঝে দিয়ে দেবো।
আমরা আমাদের সব প্রাপ্যগুলো একসাথে পেতেছি, আমরা একসাথে চাইতেছি।
আমরা এটা আমরা দাবি, আমরা শ্রমিকের দাবি। আমরা যখন বার করে দিছে, কোম্পানি যখন আমরা বার করে দিছে, আমরা টাকা আমরা একবার সম্পূর্ণ একশো পার্সেন্ট বুঝাই দেব।
আমরা আর এখানে কাজ নাই,
আমরা এটা দিয়ে এটা সরকারের কাছে আবেদন জানাই।
এই পানাটা এই পানাটা দিয়ে দাও, যে ন্যায্য আমাদের যে পানা যত বছর করছি এই পানাটা আমাদেরকে দিয়ে দোক, আমরা বেজাল করবো না।
হ্যাঁ,
আমাদের কোনো সার্ভিসের টাকা দেয় নাই, আর বেতন দেয় নাই, বেতন দেয় নাই। তারপর আমরা চার বছর টাকা নাই, কাউন্টার টাকা আমরা পাইনি। চেক দিছে, আমরা চেক দিয়ে কি করবো? মনে আমাদের চার বছর টাকা বেসিলিং দিছে, টাকা পঁচিশ পার্সেন্ট ঢুকছে, আমরা পুরো টাকা আমরা চাই, পুরো টাকা দেয় নাই।
পুরো টাকা দেয়নি,
আর কি চান এখন? কি চান কি?
হ্যাঁ, আমরা পুরো টাকা চাই।
আমরা পুরো টাকা চাই।
আমরা এই যে আট মাস আমরা বর্ডার ব্রেকার, আমরা এই অসহায় লোক বাবা, আমরা কোথায় যাবো? আমরা আমরা এইটা বলেন।
ঠিক।
আমরা টাকা পাই নাই, পঁচিশ পার্সেন্ট টাকা দিচ্ছে, এটা আমরা হয় না। আমরা তো গরিব মানুষ, আমরা কীভাবে চলবো, আমরা কীভাবে খাইবো, আমরা এই করতেছি। তারপরে আমরা বলছি পঁচিশ পার্সেন্ট ছাড়ছে, আমরা এই টাকা নেবো না, পুরো টাকা ছাড়া নাই আমাদের। এই।
এই পানাটা এই পানাটা দিয়ে দো, যে ন্যায্য আমাদের যে পানা যত বছর করছি এই পানাটা আমাদেরকে দিয়ে দো, আমরা বেজাল করবো না।